কি করছো তুমি? ভিডিও কেন করছো? আমার ভিডিও করতে এখন একটুও ভালো লাগে না। সরো, ভিডিও করো না, যাও তো, আমি আর ভিডিও করবো না। আমার একটু পছন্দ হয় না এখন ভিডিও করতে।
এরকম দাও, হ্যাঁ। এবার এখানে পেন্সিল দাও, এখান থেকে এখানে নিয়ে আসো পেন্সিল, হ্যাঁ, এবার এরকম দাও। ইয়ে, তুমি কি লিখেছো? এটা এ লিখেছো?
এই খাও তুমি, খাও আইসক্রিম খাও। শুধু ঢংটা দেখো, ঢং দেখলেই পুরো মাথা গরম হয়ে যাবে। দেখো কত ঢং জানে, সারাক্ষণ শুধু ঢ্যাং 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 আর ঢ্যাং।
হাই, আমি সুপ্রিয়া। আমার চ্যানেলে আমার নতুন ভিডিও দেখার জন্য তোমাদের আরও একবার welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। কিন্তু আমার মাঝে মধ্যে মনে হয় আজকে যদি কেউ একটু রান্না করে খাওয়াতো তাহলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু কে আর রান্না করে খাওয়াবে, আমার নিজের রান্না নিজেকেই করতে হবে। তো আজকে সকালে ভাবছিলাম ভাত খাবো না, আজকে সকালে চা দিয়ে রুটি খাবো। মানে সকালের টিফিনটা চা আর রুটি করবো। তোমাদের দাদাভাইকে আমি দিয়ে এসেছি। আর এই দেখো যে চা আর রুটিটা দেখতে পাচ্ছ, এটা আমি খাবো। তো চা আর রুটি খেয়ে আজকে সকালে রেখেছি চিংড়ি মাছ। তো সেই চিংড়ি মাছটাই নিয়ে বসে গেছি কাটবো বলে, কিন্তু মাছ কাটতে আমার যে কী কষ্ট লাগে, কি আর করা যাবে, কাটতে তো হবেই। তো এই চিংড়ি মাছগুলো ঝটফট করে কেটে নিলাম। আর চিংড়ি মাছ জানো তো আমার কিনতে ইচ্ছা করে না, কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেক চিংড়ি মাছ কিনলে অল্প একটুখানি হয়ে যায়, ওই জন্য আমার ভীষণ কষ্ট লাগে চিংড়ি মাছ কিনতে। আর চিংড়ি মাছের তো প্রচুরই দাম। আর এদিকে আজকে ভাবছিলাম সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ করব। এটা না তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়, তো ওটা আমি বসিয়ে দিয়েছি, মানে চিংড়ি মাছটা উনুনে বসিয়ে দিয়ে আমি এদিকে বাবুর খাবার রেডি করছিলাম, সেরিগ্রো খাওয়াবো।
ওকে এখন
আর এর মধ্যে দিয়ে দেখো আমার ভাত হয়ে গেছে, উনুনের তরকারিও হচ্ছে, মানে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা আমি সেরে ফেলবো। কেন কি Babu যদি একবার বলে যে মা কোলে উঠবো, তাহলে ওকে কোলে নিতেই হবে, তাহলে আমার রান্নাবান্না করতে প্রচুর লেট হয়ে যাবে। তো ওকে খাওয়া দাওয়া কমপ্লিট করালাম, আমারও রান্না ফুল কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কুকারে বসিয়ে দিয়েছি বাবুর জন্য আপেল, কেন কি আপেলটাও আমার সিটি মেরে মিক্সার করে খাওয়াতে হয়, কেন কি ও গোটা খাবার এখনও খেতে শেখেনি। এদিকে দেখো চিংড়ি পোস্ত কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে, তোমরা যদি কেউ না খেয়ে থাকো তাহলে অবশ্যই বানিয়ে খেও, আশা রাখছি ভালো লাগবে। তারপর আমি বাবুকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে দিয়ে আপেলটা খাইয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দেবো। আজকে ওর একটা দিদি আসার কথা আছে, তো ও আসলে আর ওর ঘুম হবে না, ওই কারণে ওকে একটু সকাল সকালই আজকে ঘুম পাড়িয়ে দেবো। তো যাই হোক, তারপর ওকে ঘুম পাড়ানোর পরে চলে এসছে ওর দিদি আর ওর এক কাকিমা। তারপর Babu উঠেও গেছে ঘুম থেকে, আর আমরা সবাই মিলে বসে আইসক্রিম খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই এমন এমন কথা বলছিল না, মানে ওই জন্য হাসতে হাসতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই দেখো আমার বাবুর খেলনা, ও সব সময় খেলনাগুলোকে এইভাবে ছড়াতেই থাকে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে না, জামা কাপড়গুলো সব ঘরের মধ্যেই মেলে দিতে হচ্ছে, না হলে জামা কাপড়গুলো পুরো গন্ধ হয়ে যাচ্ছে। কি আর করা যাবে, সন্ধ্যাবেলায় বাবু ঠাম্মির কোলে বসে বসে ফোন দেখছে, আর আমি এদিকে সন্ধ্যাবেলার কাজগুলো সারছি। কেন কি ও আমার পিছন পিছন যদি ঘুরে বেড়ায় তাহলে কাজ করতে আমার ভীষণই অসুবিধা হয়, আর 5 মিনিটের কাজ আমার 10 ঘন্টা লাগে করতে। ওই কারণে ওর ঠাম্মির কাছে ওকে বসিয়ে দিয়েছি, আর আমি সেই সুযোগে কাজ কমপ্লিট করে নিচ্ছিলাম। আর সন্ধ্যাবেলায় মানে কাজ কমপ্লিট করে তারপর বাবুর খাবারটাও রেডি করে নিলাম। খাবারটা আমি এখন করে রাখছি, কিন্তু খাওয়াবো পরে, বাবুকে এখন পড়াতে বসাবো, পড়িয়ে টড়িয়ে তারপরে খাবারটা খাওয়াবো। আর এদিকে আমি রাত্রের খাবারটাও, আমাদের খাবারটাও করে নিলাম। আজকে রাত্রে ডাল আর আলু সিদ্ধ আর ভাত করেছি। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে বাবুকে নিয়ে চলে আসলাম পড়ানোর জন্য। আর এই দেখো আমার বাবুর বইয়ের ব্যাগটা কিন্তু খুব সুন্দর। আর এই ব্যাগটা এনে দেওয়া হয়েছে ওকে দুবাই থেকে, আর এনে দিয়েছে দুবাই থেকে ওর পিসেমশাই। ওর পিসেমশাই যেহেতু দুবাইতে থাকে, তো ওই কারণে ওইখান থেকে ওর এই ব্যাগটা এনে দেওয়া হয়েছে। তো পড়ার বেলায় তো নবরঙ্কা, বই ব্যাগ সব আছে ওর, ঠিক আছে, কিন্তু পড়তে ওর ভীষণই কষ্ট হয়। আর কষ্ট হয় তোমাদের সামনে বলছি, কিন্তু ও এখনও অনেকটাই ছোট, কি আর পড়বে আর কি আর বোঝে পড়াশোনার। তো যাই হোক, ওইভাবেই ওকে পড়াতে হবে, কিছু করার নেই। তো তোমরা একবার শুনে নাও ওর পড়া।
Johnny, Johnny, yes, Papa. Taking the red, no, Papa. No, Papa. Ha ha ha.
আবার পড়ো।
Johnny, Johnny, yes, Papa. It's the no, Papa. No, Papa. Be out. Ha ha.
Open your mouth.
Mount. Ha ha. Johnny, Johnny.
তোমরা তো সবাই শুনতেই পেলে আমার বাবুর পড়া, আর ও কিন্তু আজকে ওইটুকুনিই পড়েছে, তার বেশি ওকে আমি পড়াতে পারিনি। আর এই যে দোলনাটা দেখতে পেলে, এই দোলনাটা আজকে তোমাদের দাদাভাই বেঁধেছিল, কিন্তু দোলনাটা ঘরে থেকে থেকে এমন বাজে অবস্থা হয়ে গেছে না, বাবু বসতেই পারছে না। ওই কারণে দোলনাটাকে আবার খুলে রেখে দেওয়া হয়েছে, তার বদলে উপরে দুটো পুতুল ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমার বাবুর গাড়ির বক্স। ভিডিওর মধ্যে তো তোমাদেরকে আরও দেখালাম ওর গাড়ি, মানে ওর শুধু গাড়ি আর গাড়ি, অন্য কোনো খেলনা ও কিনতে চায় না, শুধু গাড়ি। আর এই যে দুটো বড় গাড়ি দেখতে পাচ্ছ, সারা দিন এই ঘরের মধ্যে দিয়ে এই গাড়ি দুটো চালায়। আর এই যে ঘরের অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ না, চকের দাগ সব কিন্তু আমার বাবু করেছে। যেদিন থেকে ওর হাতে খড়ি দিয়েছি তারপরের থেকেই ও এই অবস্থা শুরু করে দিয়েছে। তো কি আর করা যাবে, ছোট মানুষ, সমস্ত কিছুই মেনে নিতে হবে। আর এই দিকে আমার বাবু খেলা করছে কেন জানো তো, আমি তোমাদেরকে আগেও বলেছি যে খাবার দেখলে ওর খেলা বাড়ে, তো যেই ও খাবার দেখেছে সেই ওর খেলা বেড়ে গেছে। তো যাই হোক, ওকে খাওয়ানো দাওয়ানোর পর তোমাদের দাদাভাই বললো চলো একটু বাজার থেকে ঘুরে আসি। তো এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না, ওই কারণে আমি আলমারি খুলে দেখছিলাম যে শাড়ি পরবো না চুড়িদার পরবো, তো আমার কোনোটাই পছন্দ হচ্ছিল না।
আলমারি ভর্তি শাড়ি আছে, চুড়িদার আছে, কিন্তু আমার কোনোটাই মানে কোনো জায়গায় যাওয়ার আগে পছন্দ হয় না, কি আর করব। তো তোমাদের দাদাভাই আমাকে একটা পছন্দ করে একটা ড্রেস এনে দিয়েছিল, তো সেই ড্রেসটাই ঝটপট করে পরে নিলাম। আর এটা এনে দেওয়া হয়েছিল বোলপুর থেকে, তোমাদের দাদাভাই আর আমার ম্যাচিংয়ে ছিল সেম জিনিস। তো যাই হোক, এই যে আমি ফাইনাল রেডি হয়ে গেছি। আর আজকে ভাবছিলাম বাবুকে রেখে যাব, ওই কারণে একটু বাবুকে ভুলিয়ে ভালিয়ে ভালোবেসে একটু রেখে যাওয়ার চেষ্টা করছিলাম। আর ও এদিকে, আমি যদি ওকে হামি করি ও আমাকে হামি করে, ও ভীষণ এই জিনিসটা পছন্দ করে অ্যান্ড ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো বাবুকে কি করে রেখে যাব আমি সেটাই শুধু ভাবছিলাম, এটা ওটা দিয়ে ভোলানোর চেষ্টা করছিলাম। তবে বাবু কিন্তু ভোলার মানুষ না, শেষ পর্যন্ত ওকে আমার নিয়ে যেতেই হবে।
গাইজ, তোমরা তো দেখতেই পেলে যে সারা দিন আমি কিভাবে কি করে কাটালাম। আর এখন যাচ্ছি বাজারে। সুযোগ কখনো ছাড়া যায় বলো তো? যাই হোক, বাজারে যেতে আমার ভীষণ ভালো লাগে, মানে ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে। তো ওই জন্য সুযোগটা আর ছাড়লাম না, ঝটপট করে রেডি হয়ে গেছি, তোমরা তো দেখতেই পারছো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিও বেশি বড় করছি না, তোমাদের সাথে দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড প্রচুর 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 আমাকে ভালোবেসো। তো দেখি বাজারে গিয়ে যদি কিছু কেনাকাটা করি, তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে। টাটা!